প্রদীপ জ্বালিয়ে সুদিন ফিরিয়ে আনুন বাড়ির পূজার ঘরে জলা প্রদীপ এবং ঘণ্টা যদি প্রতিদিন পরিষ্কার না করেন তবে পুরো বাড়ি ধ্বংস হয়ে যেতে পারে নমস্কার দর্শকবৃন্দ আপনাদের কৃষ্ণ কথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই আজকের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ কারণ এটি আপনাদের আর্থিক এবং আধ্যাত্মিক সমৃদ্ধির সাথে সম্পর্কিত অনেকেই দিন রাত পরিশ্রম করেন পূজা অর্চনায় লিপ্ত থাকেন তবুও তাদের বাড়িতে সুখ সমৃদ্ধি আসে না ধনের প্রবাহ বন্ধ হয়ে যায় এবং দুর্ভাগ্য তাদের জীবন জুড়ে থেকে যায় কখনও ভেবেছেন এর কারণ কী হতে পারে হতে পারে আপনারা না জেনেই পূজার ঘরে এমন কিছু ভুল করছেন যা আপনাদের পুরো পরিবারের দুর্ভোগের কারণ হয়ে দাঁড়াচ্ছে পূজার ঘরে রাখা ঘন্টা মূর্তি এবং প্রদীপের সঙ্গে করা কিছু ভুল আপনার জীবনে দারিদ্র এবং অশান্তি আনতে পারে তাই এই বিষয়গুলিকে গুরুত্বের সঙ্গে নেওয়া জরুরি এবং এই ধরনের ভুল এড়ানো প্রয়োজন আজকের আলোচনায় জানব পূজার ঘরে কি কি জিনিস রাখা শুভ এবং কোন ঘরে কী কি জিনিস রাখা শুভ এবং কোন জিনিসগুলো অশুভ বলে মনে করা হয় পাশাপাশি প্রদীপ জ্বালানোর সঠিক সময় কখন কোন মন্ত্র উচ্চারণ করা উচিত ঘন্টা কখন এবং কতবার বাজানো উচিত শঙ্খ কখন এবং কিভাবে বাজানো উচিত সেই সম্পর্কেও এই ভিডিওটিতে আলোচনা করব পূজার সময়ে করা কিছু কাজ আপনার পূজার ফল কমিয়ে দিতে পারে পূজার ঘর শুধু ঈশ্বরের বাসস্থান নয় এটি আমাদের বাড়ির ইতিবাচক শক্তির কেন্দ্রও বটে তাই এখানে রাখা প্রতিটি জিনিসের একটি বিশেষ তাৎপর্য রয়েছে অনেকেই মনে করেন পূজার ঘরে রাখা প্রতিটি বস্তুই পবিত্র কিন্তু তা সঠিক নয় কিছু কিছু বস্তু আছে যা পূজার ঘরে রাখলে নেতিবাচক শক্তি তৈরি হয় এবং বাড়িতে দুর্ভাগ্যের ছায়া নেমে আসে উদাহরণস্বরূপ যদি আপনি ভাঙ্গা বা খণ্ডিত মূর্তি পূজার ঘরে রাখেন তা অত্যন্ত অশুভ বলে গণ্য হয় এই ধরনের মূর্তির কারণে বাড়িতে নেতিবাচক শক্তি ছড়িয়ে পড়ে এবং মানসিক চাপ আর্থিক সমস্যা ও পারিবারিক কলহের সৃষ্টি হয় যদি আপনার পূজার ঘরে এই ধরনের মূর্তি থাকে তবে সেগুলো দ্রুত কোনো পবিত্র নদীতে বিসর্জন দিয়ে দিন বা কোনো পিপুল গাছ বা পাকুর গাছের নিচে রেখে দিন পূজার ঘরে প্রদীপ জ্বালানোর নিয়ম সম্পর্কে আমরা জানব পূজার সময়ে প্রদীপ জ্বালানো অত্যন্ত গুরুত্বপূর্ণ তবে প্রদীপ জ্বালানোর সঠিক পদ্ধতি জানা জরুরি অনেকেই কোনো নিয়ম ছাড়াই প্রদীপ জ্বালান যার ফলে তাদের পূজার সম্পূর্ণ ফল লাভ হয় না সকালে এবং সন্ধ্যায় প্রদীপ জ্বালানো শুভ বলে বিবেচিত হয় সকালের প্রদীপ বাড়িতে ইতিবাচক শক্তি এবং শান্তি আনে আর সন্ধ্যার প্রদীপ বাড়ির সমস্ত নেতিবাচক শক্তি দূর করে দুই কোন প্রদীপটি শুভ হয় পিতল তামা ও মাটির প্রদীপকে সবচেয়ে শুভ বলে মনে করা হয় লোহা বা প্লাস্টিকের প্রদীপ ব্যবহার করা উচিত নয় কারণ তা অশুভ হতে পারে তিন কোন তেল সবচেয়ে ভালো প্রদীপে ঘি ব্যবহার করলে বাড়িতে সুখ ও শান্তি বজায় থাকে তিলের তেলের প্রদীপ নেতিবাচক শক্তি দূর করে এবং শনি দোষ শান্ত করে সরিষার তেলের প্রদীপ বিশেষ করে শনিবার জ্বালানো উচিত এতে শনির দোষ দূর হয় চার প্রদীপ জ্বালানোর সময় কোন মন্ত্র বলা উচিত যখনই প্রদীপ জ্বালানো হবে এই মন্ত্রটি অবশ্যই বলা উচিত শুভঙ্কর তু কল্যাণম আর এক গাং সুখ বুদ্ধি বিনাশায় দীপজতিহি নমস্তুতে দীপজতীহি পরম ব্রহ্ম দীপজতীহি ஜனালদনা দীপ হরু तुमे पापम দীপ জ্যোতি নমস্তুতে ॐ असत्तमसादे गमाया तमसा माजतीर्गमया मितुर এই মন্ত্র উচ্চারণে বাড়িতে পবিত্রতা বজায় থাকে এবং দেবতাদের কৃপালাভ হয় এবার আসব ঘন্টা বাজানো সঠিক নিয়ম সম্পর্কে পূজার ঘরে ঘন্টা বাজালে ইতিবাচক শক্তির সৃষ্টি হয় এবং পরিবেশ পবিত্র হয় কিন্তু ঘন্টা বাজানোর সঠিক পদ্ধতি আছে এক ঘন্টা কখন বাজানো উচিত সকাল ও সন্ধ্যার আরতি সময়ে ঘন্টা বাজানো উচিত দুই কয়বার ঘন্টা বাজানো উচিত অন্তত তিনবার এবং সর্বোচ্চ সাতবার ঘন্টা বাজানো উচিত এতে বাড়িতে ইতিবাচক শক্তি বাড়ে এবং নেতিবাচক শক্তি দূর হয় এবার শুনবো ঘন্টা বাজানোর নিয়ম হিন্দু ধর্মে শঙ্খ এবার শুনবো শঙ্খ বাজানোর নিয়ম হিন্দু ধর্মে শঙ্খ বাজানো অত্যন্ত শুভ বলে মনে করা হয় কিন্তু অনেকেই জানেন না যে শঙ্খ বাজানোরও কিছু নির্দিষ্ট নিয়ম আছে এক কখন শঙ্খ বাজানো উচিত সকাল এবং সন্ধ্যার আরতির সময় শঙ্খ বাজানো সবচেয়ে শুভ পুজোর পরে শঙ্খ বাজালে বাড়িতে সুখ ও শান্তি বজায় থাকে দুই শঙ্খ বাজানোর সময় কোন মন্ত্র বলা উচিত শঙ্খ বাজানোর সময় এই মন্ত্র বলা উচিত ও ঢিং ক্লিং মহালক্ষ্মী নামহা এতে মা লক্ষ্মীর কৃপা বজায় থাকে এবং বাড়িতে ধন সম্পদ ও সমৃদ্ধি বৃদ্ধি পায় প্রায় আমরা পূজা অর্চনায় মনোনিবেশ করি দেবদেবীর আরাধনা করি তবু আমাদের জীবনে নানা সমস্যা থেকেই যায় কখনো ভেবেছেন কেন এমন হয় এর কারণ হতে পারে আমরা অজান্তে পূজার ঘরে কিছু ভুল করছি যার ফলে আমরা অনুভব করতে পারছি না এই ছোট্ট ছোট্ট ভুলগুলো শুধু আমাদের পূজার ফল কমিয়ে দেয় না বাড়িতে নেতিবাচক শক্তিকেও আমন্ত্রণ জানায় আমরা বিস্তারিতভাবে জানব যে পূজার ঘরে কোন কোন জিনিস রাখা শুভ এবং কোন কোন জিনিস রাখা অশুভতা বৃদ্ধি করতে পারে পাশাপাশি আমরা এটাও জানব প্রদীপ জ্বালানো ঘন্টা বাজানো এবং শঙ্খ বাজানোর সঠিক নিয়ম কি যাতে আমাদের পূজা সম্পূর্ণরূপে ফলপ্রসূ হতে পারে হিন্দু ধর্মে ধাতব প্রদীপের বিশেষ গুরুত্ব রয়েছে আপনি নিশ্চয়ই দেখেছেন যে অনেক মানুষ পিতল তামা বা রূপোর প্রদীপ জ্বালিয়ে থাকেন প্রদীপগুলো শুধু দেখতে সুন্দরই নয় ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও এর বিশেষ তাৎপর্য রয়েছে যদি আপনি ধাতব প্রদীপ ব্যবহার করেন তাহলে তার পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে বিশেষ মনোযোগ দেওয়া জরুরি প্রদীপগুলো প্রতিদিন ধুয়ে পরিষ্কার করে রাখা আবশ্যক যাতে তার পবিত্রতা বজায় থাকে সবচেয়ে সেরা উপায় হলো এই প্রদীপগুলো গঙ্গা জল দিয়ে শুদ্ধ করা গঙ্গা জল দিয়ে ধোয়া প্রদীপ পবিত্র থাকে এবং বাড়িতে ইতিবাচক শক্তির প্রবাহ বজায় রাখে অনেক মানুষ সপ্তাহে এক বা দুইবার প্রদীপ পরিষ্কার করেন কিন্তু এটি সম্পূর্ণ শুদ্ধতা বজায় রাখার জন্য যথেষ্ট নয় তাই প্রতিদিন এই অভ্যাস অনুসরণ করা উচিত এবং পূজার ঘরের পবিত্রতা বজায় রাখা উচিত এখন আমরা বাড়ির পূজার ঘরে ঘনটা রাখার কথা বলি প্রাচীন শাস্ত্রে ঘন্টাকে একটি গুরুত্বপূর্ণ পূজা সামগ্রী হিসাবে বিবেচনা করা হয়েছে সাধারণত বাড়ির পূজার ঘরে পিতলের ঘন্টা দেখা যায় এর শব্দ পরিবেশে পবিত্রতা আনে এবং নেগেটিভ শক্তি দূর করে ঘন্টা কখনোই দক্ষিণ দিকে রাখা উচিত নয় কারণ এটি অশুভ বলে মনে করা হয় এটি সর্বদা পূজাস্থলের পাশের বা পূজার প্রবেশদ্বারের কাছে রাখা শুভ বলে ধরা হয় সবচেয়ে পবিত্র ও শুভ ঘণ্টা হলো যেটিতে গরুরের মূর্তি খোদাই করা থাকে এই ধরনের ঘন্টাকে গরুর ঘণ্টা বলা হয় এবং এটি সর্বোত্তম বলে বিবেচিত হয় গরুর ঘন্টা শব্দ অত্যন্ত শক্তিশালী এবং এটি বাড়িতে যে কোনো ধরনের নেতিবাচক শক্তি দূর করতে সহায়ক এখন জানা জরুরি যে যে বাড়ির পূজার ঘরে ঘন্টা কতবার বাজানো উচিত যখন ভগবানকে ভোগ নিবেদন করা হয় তখন ঘন্টা পাঁচবার বাজানো সর্বোত্তম বলে ধরা হয় এটি করলে ভগবান ভোগ দ্রুত গ্রহণ করেন এবং সন্তুষ্ট হন পূজার সময় ঘন্টা খুব জোরে বা দীর্ঘ সময় ধরে বাজানো উচিত নয় বরং এটি তিনবার বাজানোর নিয়ম রয়েছে যখনই ঘন্টা বাজানো হবে তা সর্বদা ডান হাতে বাজাতে হবে এবং নিশ্চিত করতে হবে যে মুখটি পূজাস্থলের দিকেই রয়েছে পূজার ঘরে ঘন্টা রাখারও একটি বিশেষ নিয়ম রয়েছে এটি কখনোই দক্ষিণ দিকে রাখা উচিত নয় কারণ এটি পূজা সামগ্রীর জন্য অশুভ বলে বিবেচিত হয় যখনই আপনি আপনার পূজার ঘরে ঘণ্টা রাখবেন তখন খেয়াল রাখবেন যেন সেটার মুখ সবসময় পূজার ঘরের দিকে থাকে সকালে পূজার সময় ঘন্টা বাজানো সবচেয়ে শুভ বলে মনে করা হয় তবে সন্ধ্যার পূজায় ঘন্টা বাজানো উপযুক্ত নয় যদি আপনি এই নিয়ম অনুসরণ করেন তাহলে আপনার পূজা আরো ফলপ্রসূ হবে এবং আপনার বাড়িতে ইতিবাচক শক্তির প্রভাব বাড়বে এখন আর একটি গুরুত্বপূর্ণ যা খুব কম মানুষই জানে যখনই আপনি কোনো পূজার ঘরে প্রবেশ করবেন বিশেষ করে কোনো বাহিরের পূজার ঘরে সেখানে প্রবেশের সময় ঘন্টা বাজানো খুবই প্রয়োজনীয় পূজার ঘরে প্রবেশের আগে ঘন্টা বাজানোর অর্থ হলো আপনি ঈশ্বরের দরবারে প্রবেশ করেছেন এবং আপনার উপস্থিতির জানান দিচ্ছেন তবে পূজার ঘর থেকে বেরোনোর সময় ঘন্টা বাজানোর প্রয়োজন নেই ধর্মীয় বিশ্বাস অনুযায়ী যখন কোনো ভক্ত পূজার ঘরে প্রবেশ করে তখন ঘন্টা বাজিয়ে সে দেবতাদের তার আগমনের বার্তা দেয় একবার ঘন্টা বাজানো মানে হলো আপনি পূজার ঘরে প্রবেশ করেছেন এবং এখন পূজা শুরু করতে যাচ্ছেন যদি কোনো ভক্ত দুইবার ঘন্টা বাজায় তবে তার মানে হল সে তার প্রার্থনা এবং মনোবাসনা ঈশ্বরের সামনে প্রকাশ করছেন এখন আমরা পূজার ঘর সংক্রান্ত কিছু আরও গুরুত্বপূর্ণ নিয়ম সম্পর্কে জানব যা মেনে চলা আমাদের অত্যন্ত জরুরি পূজা করার সময় ব্যক্তির মুখ সব সময় পূর্ব দিকে থাকা উচিত এই দিকটি সবচেয়ে শুভ বলে মনে করা হয় কারণ এই পূর্ব দিকে মুখ করে পূজা করলে ইতিবাচক শক্তির প্রভাব বাড়ে যদিও উত্তর দিকে মুখ করে পূজা করা যায় তবে পূর্ব দিকে বসে পূজা করা অধিক লাভজনক বাড়ির পূজার স্থান কখনোই সিঁড়ির কাছে স্থাপন করা উচিত নয় এটি করলে পূজার স্থানে নেতিবাচক শক্তির সৃষ্টি হতে পারে যা আপনার জীবনে বাধা সৃষ্টি করতে পারে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল দেবতার মূর্তি সবসময় উঁচু স্থানে রাখা উচিত যেখানে আপনি বসে পূজা করছেন দেবতার আসনটি তার থেকে অন্তত দশ ইঞ্চি উঁচু হওয়া উচিত দেবতার মূর্তি বা প্রতিমা সরাসরি মাটিতে রাখা অশুভ বলে ধরা হয় তাই এটিকে সময় কোনো উঁচু জায়গায় স্থাপন করা উচিত যাতে ইতিবাচক শক্তির প্রভাব সঠিক দিকেই থাকে পূজার সময় সব সময় কোনো মাদুর বা আসনের ওপর বসা উচিত এটি শুধু আরামদায়কই নয় বরং পূজায় মনোসংযোগ বাড়াতেও সহায়তা করে খেয়াল রাখবেন ভক্তের আসন কখনোই দেবতার আসনের থেকে উঁচু হওয়া উচিত নয় পূজার ঘরে কখনোই শুকিয়ে যাওয়া বা পচে যাওয়া ফুল রাখা উচিত নয় এই ধরনের ফুল পূজার জন্য অশুভ বলে বিবেচিত হয় যখনই ফুল শুকিয়ে যায় সেই ফুলকে নদীতে ভাসিয়ে দেওয়া বা মাটিতে পুঁতে দেওয়া সবচেয়ে ভালো উপায় যদি আপনার শোবার ঘরে পূজার ঘর থাকে তবে রাত্রের বেলায় সেটি পর্দা দিয়ে ঢেকে রাখা উচিত পূজার ঘরটি ঢেকে রাখলে সেখান থেকে নির্গত শক্তি সঠিকভাবে ভারসাম্য রক্ষা করে এবং আপনার ঘুমে কোনো ব্যাঘাত ঘটে না সনাতন পরম্পরা অনুসারে দেবদেবীর পূজা করার সময় কালো পোশাক পরা অশুভ বলে বিবেচিত হয় কালো রংকে নেতিবাচকতার প্রতীক বলে ধরা হয় এবং এটি পড়লে মনে নেতিবাচক চিন্তার জন্ম নিতে পারে যার ফলে পূজার প্রভাব কমে যেতে পারে ঈশ্বরের আরাধনা করার সময় আমাদের মন শান্ত এবং পবিত্র থাকা উচিত এই কারণেই হালকা রঙের পোশাক পরার পরামর্শ দেওয়া হয় সাদা হলুদ লাল এবং গোলাপি রঙের পোশাক পরলে মনে ইতিবাচকতা বজায় থাকে এবং পূজার ফল আরও বৃদ্ধি পায় এখন আমরা পূজার ঘরে রাখা সামগ্রীর গুরুত্ব সম্পর্কে কথা বলবো বাড়ির পূজার ঘরে কোন কোন জিনিস রাখা উচিত এবং কোনগুলি রাখা উচিত নয় সেই বিষয়ে বিশেষভাবে সচেতন থাকা প্রয়োজন পূজা স্থলের পবিত্রতা এবং সঠিকতা শুদ্ধতা বজায় রাখার জন্য পূজার ঘরে দেবদেবীর শুধুমাত্র একটি ছবি বা মূর্তি রাখা উচিত নয় অনেকেই একই দেবদেবীর একাধিক ছবি বা মূর্তি রাখেন তবে এটি ভুল বলে মনে করা হয় এটি শক্তির ভারসাম্য বিঘ্নিত করতে পারে এবং পূজার প্রভাব হ্রাস করতে পারে এক স্থানেই একটি মূর্তি বা ছবি রাখলে ঈশ্বরের শক্তি সঠিকভাবে আপনার জীবনে প্রবেশ করতে পারে এবং আপনি আরও বেশি আশীর্বাদ লাভ করতে পারেন এখন আমাদের আমরা শিবলিঙ্গের গুরুত্ব এবং তা সঠিকভাবে সঠিক স্থানে রাখা নিয়ম সম্পর্কে জানব শিবলিঙ্গকে বাড়িতে রাখা অত্যন্ত পবিত্র এবং শুভ বলে বিবেচিত হয় তবে এর জন্য কিছু নির্দিষ্ট নিয়ম মানা জরুরি শিবলিঙ্গকে সর্বদা উত্তর বা পূর্ব দিকে রাখা উচিত যাতে এর শুভ প্রভাব আরও বৃদ্ধি পায় এটি কখনোই নোংরা জায়গায় বা এমন স্থানে রাখা উচিত নয় যেখানে খুব বেশি কোলাহল হয় পূজাস্থলকে শান্তি এবং পবিত্র রাখা অত্যন্ত জরুরি যাতে ঈশ্বরের আশীর্বাদ সর্বদা বজায় থাকে পূজা ঘরে শঙ্খ গোমতি চক্র এবং জল রাখা অত্যন্ত শুভ বলে মনে করা হয় শঙ্খ ঈশ্বরের আশীর্বাদের প্রতীক এবং এর ধ্বনিতে বাড়ির পবিত্রতা বজায় থাকে গোমতি চক্র সমৃদ্ধি এবং সৌভাগ্যকে আকর্ষণ করে যার ফলে পরিবারের সুখ ও শান্তি বৃদ্ধি পায় একটি পাত্রে জল রাখলে বাড়ির শক্তি শুদ্ধ থাকে এই জল নিয়মিত পরিবর্তন করা উচিত এবং শঙ্খ ও গৌমতি চক্রকেও পরিষ্কার করে রাখা জরুরি পূজাস্থলের পরিষ্কার পরিচ্ছন্নতা ও পবিত্রতা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ পূজাস্থল যদি আগ ছালো বা অপরিষ্কার হয় তবে সেখানে নেতিবাচক শক্তির প্রবাহ ঘটে যা পূজার কার্যকারিতা কমিয়ে দিতে পারে তাই পূজাস্থলে নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা উচিত এবং স্থানটি সবসময় সুসজ্জিত ও সুন্দর রাখা দরকার যাতে মনোযোগ কেন্দ্রীভূত করতে কোনো বাধা না আসে বাড়িতে পূজাস্থল স্থাপনের জন্য সবসময় শান্ত ও পবিত্র স্থান নির্বাচন করা উচিত উত্তর পূর্ব দিককে পূজার জন্য সবচেয়ে শুভ বলে মনে করা হয় কারণ এই দিক ইতিবাচক শক্তির প্রবাহ বাড়ায় এবং পূজার ফলপ্রসূতা বৃদ্ধি করে পূজাস্থল কখনোই সুবার ঘর বা রান্নাঘরের পাশে রাখা উচিত নয় কারণ এই স্থানগুলিতে নেতিবাচক শক্তি বেশি থাকে পূজাস্থলের পবিত্রতাকে প্রভাবিত করতে পারে এবার আমরা জানব প্রদীপকে জ্বালানো সঠিক নিয়ম সম্পর্কে আমরা এবার আলোচনা করব হিন্দু ধর্মে প্রদীপ জ্বালানো একটি অত্যন্ত শুভ কাজ হিসেবে বিবেচিত হয় তবে এটি সঠিক পদ্ধতিতে করা খুবই জরুরি সঠিক নিয়মে প্রদীপ জ্বালালে ভগবানের আশীর্বাদ লাভ করা যায় এবং বাড়িতে ইতিবাচক শক্তি বজায় থাকে পূজাস্থলে প্রদীপকে সময় ভগবানের মূর্তি সামনে রাখা উচিত যাতে তার আলো ভগবানের আশীর্বাদ ও করুণার প্রতীক হয় কখনোই ভাঙ্গা বা খারাপ অবস্থায় থাকা প্রদীপ জ্বালানো উচিত নয় কারণ এটি অশুভ লক্ষণ হিসাবে ধরা হয় পূজার সময় একসাথে দুটি প্রদীপ জ্বালানো থেকেও বিরত থাকা উচিত কারণ এটি শক্তির ভারসাম্যকে বিঘ্নিত করতে পারে ঘি ও তেলের প্রদীপ কখনো একসঙ্গে জ্বালানো উচিত নয় কারণ তাদের শক্তি আলাদা এবং এতে পূজার কার্যকারিতা কমে যেতে পারে বাস্তুশাস্ত্র অনুযায়ী প্রদীপের শোলতের মুখ সর্বদাই পূর্ব বা উত্তর দিকে রাখা উচিত যাতে তার আলো থেকে ইতিবাচক শক্তি উৎপন্ন হয় ঘিয়ের প্রদীপকে তুলার সলতে এবং তেলের প্রদীপকে লাল সুতোর সলতে ব্যবহার করা উচিত কারণ এই প্রথাকে বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্রে শুভ বলে বিবেচনা করা হয় নবরাত্রি ও বিশেষ অনুষ্ঠানের সময় প্রদীপ জ্বালানোর কিছু বিশেষ নিয়ম রয়েছে মা দুর্গা ও মা লক্ষ্মীর পূজার সময় গোল সলতের প্রদীপ জ্বালানো উচিত নয় কারণ এতে পূজায় বিঘ্ন হতে পারে ঘিয়ের প্রদীপ জ্বালানোর পর সাথে সাথে তেলের প্রদীপ জ্বালানো উচিত নয় তাদের মধ্যে কিছু সময়ের ব্যবধান রাখা দরকার যাতে পরিবেশে শক্তির ভারসাম্য বজায় থাকে প্রদীপ জ্বালানোর সময় শুধু ধর্মীয় গুরুত্বই নেই বরং এটি বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্রেও গুরুত্বপূর্ণ স্থান দখল করে প্রদীপ জ্বালালে বাড়িতে ইতিবাচক শক্তি সঞ্চার হয় এবং এটি সমস্ত নেতিবাচকতাকে দূর করে প্রদীপের আলো বাড়ির শক্তি ভারসাম্য পূর্ণ রাখে এবং মানসিক শান্তি প্রদান করে তাই দর্শকবৃন্দ যদি আপনারা এই সমস্ত নিয়ম মেনে চলেন তবে আপনাদের পূজা আরও ফলপ্রসূ হবে এবং ভগবানের আশীর্বাদ আপনাদের জীবনে বিরাজমান থাকবে যদি এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন হর হর মহাদেব এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন সকলে ভালো থাকুন সুস্থ থাকুন নমস্কার